আসসালামু আলাইকুম। আপনারা অনেকে এটার দাম জিজ্ঞেস করেছেন। এটা হচ্ছে আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে দাম এবং এটার লোকেশন দেওয়া হয় নাই। আজকে এই ভিডিওতে সব কিছুই দিয়ে দেবো। এই কবুতরের ঘরটি আপনারা একসাথে 20 জোড়া কবুতর রাখতে পারবেন। আর এই ঘরটি হচ্ছে, দেখুন আমি এখানে ভিতরে দাঁড়িয়েছি, সামনে যেই নেট দিয়ে বানানো হয়েছে এটাতে কিন্তু আপনারা দরজাটা লক করে কবুতর ছেড়ে দিতে পারবেন। এখানে সম্পূর্ণ পাল্লাটি ওপেন করতে পারবেন। এটা ওপেন করার কারণে আপনারা ঘরগুলো বা খোপগুলোকে খুব ভালোভাবে ক্লিন করতে পারবেন এবং এখানে যে পাল্লাগুলো আছে পাল্লাগুলোকে কিন্তু আপনারা ক্লোজ করে রাখতে পারবেন। আপনাদেরকে আমি ডোরটা একটু দেখাই। এই যে ডোরটা আছে, আপনারা লক করে কিন্তু কবুতরগুলোকে এখানে ছেড়ে রাখতে পারবেন। এখানে হচ্ছে একটি পকেট ডোর আছে, আপনারা পকেট ডোরটি ওপেন করে এখানে কবুতর রাখতে পারবেন বা কবুতর বাহির করতে পারবেন। আর এই ঘরটি হচ্ছে আপনার খাড়া হচ্ছে 7 ফিট আর চতুর্দিকে হচ্ছে 5 ফিট করে আছে। ঘরের এই সাইডের অংশটা একটু দেখাই আপনাদেরকে আমি। দেখুন এইদিকে দেখুন, এদিক দিয়ে দেখলে আপনারা দেখতে পাবেন এখানে যে নেট দেওয়া আছে এখানে, আর ওইদিকে হচ্ছে ঘরটা। আপনার যে নেটটা যেটা আছে এটা হচ্ছে আপনার 3.5 ফিট, আর হচ্ছে লম্বা হচ্ছে 5 ফিট, খাড়া হচ্ছে 7 ফিট। আর গড়টা হচ্ছে আপনার 22 ইঞ্চি হচ্ছে পাশে, আর প্রতি খোপের সাইজ হচ্ছে 22 ইঞ্চি বাই 15 ইঞ্চি। ঘরের পিছনের অংশটা একটু দেখাই আপনাদেরকে, পিছন দিক দিয়ে আসেন একটু। এই হচ্ছে ঘরের পিছনের অংশ, দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, এই হচ্ছে সম্পূর্ণ ঘরটি। আপনারা এই ঘরটির দাম হচ্ছে 25,000 টাকা ফিক্সড প্রাইস। আপনারা তাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে তাদের নাম্বার। আর তাদের অ্যাড্রেস হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ পুরাতন চড়া। আপনারা চাইলে সরাসরি আসতে পারবেন। এটা হচ্ছে এই রাস্তার পাশেই হচ্ছে তাদের দোকান। আপনারা এখানে এসে ঘরগুলো কিন্তু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আর ডেলিভারি চার্জ দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।